গাছা থানা বিএনপির উদ্যোগে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। শুক্রবার সন্ধ্যা 7টায় গাজীপুর মহানগরী গাছা কলেজ মাঠে এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি ছিলেন গাজীপুর ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী এম মঞ্জুর করিম রনি ও বিশেষ অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য আলহাজ হাসান উদ্দিন সরকার, বাংলাদেশ শ্রমিক দলের কার্যকরী সভাপতি আলহাজ সালাউদ্দিন সরকার ও গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আরিফ হোসেন হাওলাদার সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। জনসভা শুরু হওয়া আগে থেকে গাজীপুর মহানগর ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক এস.এম. মমিনুর রহমান মমিন ও গাছা থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক রুবেল সরকার ও গাছা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মান্নান মণ্ডল সহ নেতাকর্মীরা মিছিল নিয়ে সভাস্থলে উপস্থিত হন। মিছিল ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। সভায় বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনতে ধানের শীষের প্রার্থীকে আগামী ১২ তারিখ জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত করার দাবি জানান।